মাটি তো একদম টাইট হয়েছে, রোদটা কি উঠে, কষ্ট লেগে পড়ে একদম। এই যে কয়টা কান্দে কিসে?
পানি খাবার গেছিলাম।
পানি খাবার গেছে, কষ্ট হাত গেল কিবা?
কোনো হাতার পারো না।
যা আছে করছি কি এরকম বেক করলে মানুষের কাম কর, পানি খেলে হাত ভিতরে যেত কিয়া?
পানি খাবার গেছিলাম, পানি হাত দিছে ওনার পারো না। হাত ভিতরে দিছিলাম, পানি কম আছে।
দেহ হচ্ছে না। আরে একটু কষ্ট তো হইবই, করছে কি
দুঃখ হয়ে।
এক কাম হর, তো আশেপাশে কেউ দেখু না, সাবান টাবান দিলে তো ভালো আছিল না, ফেক দেয় দেখা তো অন্য কিছু না। একটু ফেক আনছা, একটু ফেক আন, একটু ফেক আন, ফেকটা লাগাই দেখি। দেখি জলদি। রে আটটা কি ভাইয়া করছে দেখতে পারো নিও না। আল্লাহ,
আমার আপনার কারণ লাগে।
বালু মারি দেওয়া যা, ফানি দিলে হইব। একর বালু ছাড়া টানছে, খুলতাছে না তো। হ্যাঁ
পানি দাও,
হ্যাঁ, ফানি একটু ফানি আনা আগে দেখালি। করছে কি এনো ফানি খাইব, হ্যাঁ হাত দিল কে?
লো পানি লো।
দেওয়া না,
আমার শরীর কাঁপতেছে।
হাত বা হয়ে গেল। ওই তুই কি করলি? তুই কি আমার লগে মস্কারি করস নাকি?
কিরছি কিরছি কিরছি।
হ্যাঁ তুই মস্কারি করতেছ? হাত বাহিরে গেলে তুই ফেক আর নেন ইয়া বাজে গেছে, তুই কি আমার লগে মস্কারি শুরু করছ? হ্যাঁ।
জ্ঞানী মানুষ আছে নাকি? গল্প নিয়ে কইতেছে তার লগে দেখা করতাম, হ্যাঁ কইছে সাদা শার্ট পিন্ধে যাবার লাগে, আমি কালাটা পিন্ধে যাই। আমার মতন জ্ঞানী মানুষ আছে নাকি? কিসে কিসের মধ্যে কি করে তো তুই মাইতাছ
আচ্ছা সাদ্দাম ভাই বোকা বানাই আছি।
বোকা বানাই তো হইছ। তুই নিজে একটা বোকা, তুই তুই কারে কারে বোকা বানাবি? সাদা তুই বোকা বানাই পারবি? তুই নিজে বোকা, তুই বোকা না?
আমি বুকা? আমারে কো বুকা, আমারে কো বুকা।
হ্যাঁ তুই বোকাই তো, তুই নিজে বোকা আর কারে বোকা বোকা বানাই পারবি তুই সাদাম রে?
আচ্ছা আমি যদি বুকা, আমি তোমার একটা প্রশ্ন করি, যদি কইতারো তে বাবাম তুমি জ্ঞানী,
হ্যাঁ আর যদি কই পারতাম না ক বেটা কালা বললো, আমি যে জ্ঞানী মানুষ, আমি না কইতারি আর কেলা কইতারবো ক?
কইতারবা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ধইরালো তুই একটা ট্রেনের চালক,
হ্যাঁ
ট্রেনের চালক, ট্রেনটা 5 জন যাত্রী লইয়া ছাড়ছ, একটা স্টেশনে গিয়ে 2 জন যাত্রী নামছে, 3 জন যাত্রী উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পরের স্টেশনে গিয়ে 7 জন যাত্রী উঠছে আর 2 জন যাত্রী নামছে।
হ্যাঁ
এর পরের স্টেশনে গিয়ে 3 জন যাত্রী নামছে, 1 জন যাত্রী উঠছে। তারপরের স্টেশনে গিয়ে একজনও নামছে না, একজনও উঠছে না।
হ্যাঁ।
হে ট্রেনের ড্রাইভারের বায়ের নাম কি?
শালা, এটা একটা প্রশ্ন হইলো,
এটা প্রশ্ন না,
এটা একটা প্রশ্ন হইলো। তুই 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 সেই ড্রাইভার ভাইয়ের নাম জিজ্ঞাসা কা?
প্রশ্ন হয়েছে এটা।
এটা প্রশ্ন হইলো? শালা বোকা, আমি আর হিসাব করতেছি যে কয়টা কোন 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 কয়টা নামছে, কয়টা কয়টা ইয়া হয়েছে, হেডে হিসাব করতেছি, আর তুই ড্রাইভার ভাইয়ের নাম ইয়ে কইতেছ।
এ প্রশ্ন এটা, তুমি এটা
বোকা সুদা গেলে দুটা বোকা সুদা গেলে প্রশ্ন করবা জানাস, আবার কত বড় তুই নিজে একটা বোকা, তুই কি প্রশ্ন করবি কসনি?
প্রশ্ন না।
ওই কিসে রে নো এনো এক ইয়া বাজায় থুই আইছ, এনো আবার কি বাজায় দিছ?
আরে আরে বড় কই না। হ্যাঁ
বজে শুনি কি হইছে?
কিসে? আচ্ছা ভাই শুনো শুনো ভাই, তোমার
হ্যাঁ ক ক, তুই তো খালি ইয়া বাজাস, কনি কিসে?
আরে হ্যাঁ হ্যাঁ কইতাছে কয়টা।
আমি একটা প্রশ্ন ধরছি, হ্যাঁ কইতারছে না, অন্ধির প্রশ্নটা তুমি কইতারো
হ্যাঁ
হ্যাঁ
তে তোমারে আজ 6.5 কেজি জিলাপি তোমার লাগে ফ্রি,
6.5 কেজি। আচ্ছা কষে দেখি বুঝি কি?
কইতারবা তো?
হ্যাঁ ক দেখি।
ঠিক আছে, আমি একটা প্রশ্ন দরগা, একটা ট্রেনের চালক তুমি, 5টা যাত্রী লইয়া তুমি ট্রেনটা ছাড়ছ,
5টা যাত্রী। হ্যাঁ
হ্যাঁ 5টা যাত্রী লইয়া তুমি ছাড়ছ, পরের স্টেশনে গিয়া 2টা যাত্রী উঠছে, 3টা যাত্রী নামছে।
হ্যাঁ বাদা।
তারপরের স্টেশনে গিয়া 7 জন যাত্রী উঠছে, 3 জন যাত্রী নামছে। তারপরের স্টেশনে গিয়া একজনও উঠছে না, একজনও নামছে না। এই ড্রাইভারের দাদার নাম কি?
ওই
ওই তুই কোনটাতে কোনটাতে না লাগাইতাছ? হ্যাঁ কোনটাতে কোনটাতে লাগাইতাছ?
হ্যাঁ,
এটা আবার ড্রাইভারের দাদার নাম আইলো করতে।
এটা
এটাই তো প্রশ্ন।
তুই মস্কারি করতাছ নাকি তুই আমার লগে? হ্যাঁ তুই মস্কারি করতাছ?
আচ্ছা যাই হোক, মিষ্টিটা বাচ্চা গেছে বুঝছো।
হ আচ্ছা বহ এটা আর পারতাছি না।
বন একটা আলাপ করি, বো। আচ্ছা আমার মনে মধ্যে সাদা মনে মধ্যে একটা প্রশ্ন খালি গুডু গুডু করতেছে বুঝছো।
হ্যাঁ কি প্রশ্ন কষে শুনি, প্রশ্নটা কি?
প্রশ্ন মানে 1 লিটার দুধের দাম 6টা হলে হট্টার মার নাম কি?
1 লিটার দুধের দাম 6টা হইলে ফুটকার মার নাম।
দাম? হ্যাঁ
এটার ভিতরে বুঝি কিবা একটা আছে, ফেসবুক আছে। চল হেতে আমরা মাথা কামায় লাভ নাই, যা হেতে আমরা মাথা ঢুকতো না, চল।
হ্যাঁ যাও।